ইনার নাম কালু, ইনি আমার বডিগার্ড। আমার বাড়ি যখন কেউ আসে তখন ইনি রিসিভ করেন কিভাবে? ইনি তখন রিসিভ করেন আর যখন আমাদের বাড়ি কখনো কোনো লোক আসে, যদি চোর আসে, তখন আমাদের সতর্ক করে দেন যেভাবে, তখন প্রথমে তিনি আমাদের সতর্ক করে দেয়। এইবার চোর যখন দাঁড়ায় যায় বা চোর যখন পালানোর চেষ্টা করে, তখন ইনি পাশের পাশের যে তার সহযোগী যে সহযোগী যারা আছে তাদের ডাক দেন কিভাবে, সেটা হলো চারিদিক থেকে একটা আওয়াজ আসে। এখন চোর পালানি যাওয়ার পরে উনি আবার ঠান্ডা হন। আর ইনি একবার আমার বাড়ির থেকে রাগ করি যখন গ্রামের থেকে শহরে গেলেন, শহরে যাওয়ার পরে দেখে শহরের যে অবস্থা, তখন এক জায়গায় তিনি বসে আছেন। এখন খিদির চোটে তিনি তিনি তখন সংকেত দিচ্ছেন যে এই সংবাদ পাওয়ার পরে গ্রাম শহরের যে কুকুর আছে সেই কুকুরগুলো সংকেত পেয়ে ওনার কোলে কাছে আসে এবং দেখে যে গ্রামের কুকুর। এই গ্রামের কুকুর দেওয়ার পরে শহরের কুকুর বলতেছে যে কেন এই গ্রামের কুকুর শহরে আসলো। এই শহরের কুকুর ইনার পরে যে আক্রমণাত্মক যে ভঙ্গিটা, সেই ভঙ্গিটা হলো তখন শহরের কুকুর অন্য কুকুরকে ডাকতেছে, তখন শহরের সমস্ত কুকুর যখন এসে এনার পরে হামলা করে তখন ইনার যে ভয়, তার মানে আমাকে ক্ষমা করে দেন, আমি আমার গ্রামে চলে যাচ্ছি, এই পর্যায়ে আমাকে আমার ক্ষমা করে দেন, আমি আর জীবনে কখনো শহরে আসবো না।